আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের তাকামুল সার্টিফিকেট নিয়ে আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। বর্তমানে আমরা জানি যে সৌদি আরবের ভিসা তাকামুল সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হয়। তো কিছুদিন ধরে এই তাকামুল সার্টিফিকেট শুধু লোড আনলোড ভিসা এবং ক্লিনার ভিসার জন্য স্থগিত রাখছিল। তো সেটা আপনার অগস্টের আগ পর্যন্ত। তো অগস্টের 1 তারিখ থেকে তাকামুল সার্টিফিকেট লাগে কিনা বা তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে কিনা এম্বাসি, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করে। তো সৌদি আরবের এম্বাসি থেকে সরাসরি যেই ডিক্লারেশন এবং তাদের ওয়েবসাইটে তারা যেটা জানিয়েছে, এখন থেকে যে সকল ভিসাগুলো নতুন উঠবে বা নতুন বের হবে সেই সকল ভিসাগুলোর তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক সকল ক্যাটাগরির। আপনি লোড আনলোড বলেন, ক্লিনার বা অন্যান্য আদার পেশা বলেন, সব ধরনের পেশার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। শুধু যাদের ভিসার মোফা হয়ে গেছে আগে, তাদের ভিসার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটা সম্ভবত, তারা যদিও এটা বলেনি, সম্ভবত সেটার জন্য তাকামুল সার্টিফিকেট নাও লাগতে পারে। শুধু দুইটা ক্যাটাগরি, ক্লিনার এবং লোড আনলোড, এই দুইটা ক্যাটাগরি ভিসা যদি পূর্বে অগস্টের আগে যারা মোফা করে রাখছে যে তাকামুল সার্টিফিকেটের কারণে ভিসা প্রসেসিং করাতে পারেনি, সেই সকল ভিসাগুলো সম্ভবত আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিতে পারে। তবে সেটা আপনি এজেন্সির সাথে কথা বলবেন। আর সৌদি এম্বাসি থেকে কিন্তু সেটা এখন পর্যন্ত পরিষ্কার কোনো কিছু বলা হয়নি। তো যদি কেউ পূর্বের ভিসা মোফা করা অবস্থায় তাকামুল সার্টিফিকেট ছাড়া পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সৌদি এম্বাসি থেকে ডিক্লারেশন সরাসরি একদম স্পষ্টভাবে তারা জানিয়েছে যে এখন থেকে নতুন ভিসাধারী যারা, যে সকল ভিসাগুলো এখনও মোফা হয়নি, মোফা হবে এই অগস্ট মাসে যারা মোফা করবে বা এর পরেও তাদের সকলের কিন্তু তাকামুল সার্টিফিকেট একদম 100% বাধ্যতামূলক। তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনো ধরনের ভিসা মোফা এম্বাসি দিবে না। তাকামুল সার্টিফিকেট ছাড়া এম্বাসি থেকে কোনো ভিসা দিবে না, ঠিক আছে। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে হাউস ড্রাইভারের কী খবর? ভাই, হাউস ড্রাইভার সম্পর্কে এখনও তারা কোনো ডিক্লারেশন দেয়নি, তবে সেটা তারা পূর্বের জায়গাতেই আছে যে হাউস ড্রাইভারের ক্ষেত্রে কোনো রকম তাকামুল সার্টিফিকেট লাগবে না। কারণ একজন ড্রাইভারের যখন লাইসেন্স থাকবে সেটাই হলো সবচেয়ে বড় জিনিস। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে তো আপনার সে বিষয়টা প্রসেসিংই হবে না। যার কারণে এম্বাসি থেকে বলা হয়েছে যে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদের তাকামুল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। তাকামুল সার্টিফিকেট আপনাকে ড্রাইভিংয়ের কারণে যে কারণে দিবে, আপনার তো সেই কারণে তো আপনি ড্রাইভিং লাইসেন্স বাইর করে রাখছেন, সেটার কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। তো এখন বর্তমানে যারা এজেন্সি বা দালালের কাছ থেকে ভিসা সংগ্রহ করবেন তারা বুঝে শুনে সংগ্রহ করবেন। আপনার তাকামুল সার্টিফিকেট 100% লাগবে, এর বাইরে আপনি কোথাও যেতে পারবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।